আমার আগে মারা যাক, আমি সবসময় চাই যে আমি আগে মারা যাই তারপরে ও মারা যাক। তারপরেও যেহেতু আপনি কোয়েশ্চেনটা করছেন, যদি ও কোনোদিন না থাকে আমি থাকি, তাহলে আমাদের যে স্বপ্ন, আমার ছেলেকে বড় করা, মানুষের জন্য কাজ করা, আমার স্বপ্ন আর ওর স্বপ্ন সেম। আমার আসলে খুব ইচ্ছা আমি একটা বৃদ্ধাশ্রম করব, আমি মানুষের জন্য কাজ করবো, আমার কোম্পানিতে লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। আমি আসলে কাজের মধ্যেই থাকতে চাই, এমন না যে আমি আরেকটা বিয়ে করবো বা অন্য কোনো কিছু। আমি কোনো ব্যাটা মানুষের আশেপাশেও নাই, because আমি আমার জীবনটা কারো হাতে তুলে দিতে চাই না। আমি থাকবো ইনশাআল্লাহ, এবং আমি জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসেবেই থাকবো। বাট এই মুহূর্তে আপনি জিজ্ঞাসা করলে আমার কাছে মনে হয় যে ও মানুষটা না, মানে আমি সবসময় বলতাম, এটা আগেও বহুবার বলছি, ও আর একটু ভালো হলে ও ফেরেশতা হয়ে যেত হয়তো। মানে এই 7 বছরের যে ভালোবাসাটা বা ওর যে মানে মায়া আমার প্রতি, এটা মনে হয় যে মানে আমি 7 জনম পার করে দিতে পারবো।
আপনি যেহেতু 7 জনম পার করে দেওয়ার কথাটা বললেন, যে এরপর বিয়ে করবেন কিনা?
আপনি বিয়ে করবেন কবে? হ্যাঁ। যেমন ভাই আল্লাহ সবকিছু জানেন, আল্লাহ উত্তম পরিকল্পনা করেন, আল্লাহ মানুষের ভবিষ্যৎ নির্ধারণ সবকিছু করেন।
একদম।
বাট তারপরে না আমাদের প্রত্যেকটা মানুষের, আমি তো আমাকে চিনি, আমার নিজের উপর একটা অগাধ বিশ্বাস, অগাধ কন্ট্রোল আছে আমার নিজের উপরে, বা আমি কি করতে পারি বা সর্বোচ্চ আমি কত দূর যেতে পারি সেটা কিন্তু আমি জানি। সো আমার কাছে মনে হয় না যে অবশ্যই আল্লাহ ভবিষ্যৎ জানেন, বাট আমার নিজের উপরে অগাধ বিশ্বাস আছে বা কন্ট্রোল আছে যে আমি এটা করবো না কোনোদিন, because আমি কোনোদিন চাই না, এটার কোনো রিপ্লেসমেন্ট নাই। আমার হাজব্যান্ডের জায়গাটা কেউ আমার জীবনে নিক এটা আমি চাই না, কারণ আমি না এত ভালোবাসা পাইছি, আমি ভালোবাসাটাকে বাঁচায় রাখতে চাই নিজের মধ্যে। ব্যক্তি মানুষ হিসেবে এক একজনের চাওয়া এক এক রকম, বাট অ্যাজ এ পার্সন আমার সবসময় চাওয়া ছিল একজন বিশ্বস্ত মানে সঙ্গী।